আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আমার বান্দারা, যারা ঈমান এনেছো, নিশ্চয়ই আমার জমিন প্রশস্ত, সুতরাং তোমরা আমারই ইবাদত করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। গ্রামার ক্লাস আছে এবং বিভিন্ন পাড়া আকারে আলাদা আলাদা ক্লাস আছে, সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে শব্দে শব্দে ব্যাকরণ যুক্তভাবে আমরা বোঝার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে মাত্র ছোট্ট দুটো আয়াত, ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর আয়াত নিয়েছি। অল্প সময়, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। ইয়া ইবাদিয়া, ইয়া মানে ও হে, হে, আব্দ এর প্লুরাল হলো ইবাদ, আব্দ মানে বান্দা বা সার্ভেন্ট, এর প্লুরাল হলো ইবাদি। ই ইয়া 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 মানে কি ভাই? আমার, আমার, হে আমার বান্দারা, আল্লাযিনা যারা, তারা, আমানু ঈমান এনেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার বান্দাদেরকে অ্যাড্রেস করে বলতেছেন, সবাইকে না কিন্তু। প্রথমে বলছেন হে আমার বান্দা, এই বান্দার ভিতরে যারা ঈমান এনেছে অলরেডি, এদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলতেছেন হে আমার বান্দারা যারা ঈমান এনেছো শোনো। যাই হোক প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাই বোনেরা দেখুন এখানে কালার কোডের মাধ্যমে এই যে ফেল বেগুনি কালার, বেগুনি কালার হলো গিয়া ফেল বা ভার্ব। আমানা সে ঈমান এনেছে, আর আমানু যারা তারা ঈমান এনেছে, ক্লিয়ার? আর আমান্তু আমি ঈমান এনেছি, আমান্তা আমান্না আমান্তুম। এই যে দেখেন আমানা সে বিশ্বাস করেছে বা সে ঈমান এনেছে, আর বর্তমানকাল ইউমিনু, ক্লিয়ার? আর যে ঈমান আনে তাকে বলা হয় মুমিন, কর্তা বিশেষ্য। আর ভার্বাল নাউন বা ক্রিয়া বিশেষ্য হলো গিয়া ঈমান, ঈমান। যাই হোক প্রিয় মোহতারাম, একটু খেয়াল করেন যে এই আয়াতটার ভিতরে আমরা একটা পেলাম ফেল বা ভার্ব। আর সবসময় বলে থাকি যে ভার্ব সবসময় পার্সোনাল প্রোনাউন গোলাপি কালার সাথে নিয়ে আসে, হয় সে বাম দিকে অতীতকালে আসবে, নাহলে ডান দিকে বর্তমান ভবিষ্যৎকালে আসবে। আর এটা যেহেতু অতীতকাল এনএসও বা এনএসএ, এর জন্য এইখানে চলে আসছে। জি, আশা করি বুঝতে পেরেছেন।
কি বলছেন আল্লাহ? যে ইমানদার বান্দারকে একটা ব্যাপারে আল্লাহ অ্যাড্রেস করছেন, সেটা হলো ইন্না নিশ্চয়ই আরদিন, আর্ধ, আর্ধ মানে কি ভাই? পৃথিবী, এই জমিন। আর লাস্টে ইয়া আছে, ই মানে আমার, তা আরদি মানে আমার জমিন, আমার পৃথিবী। ওয়াসিআতু, ওয়াসিআতু দেখেন প্রশস্ত, স্পেশাস। আল্লাহর জমিন কিন্তু অল্প না, ছোট না। আপনি আমি মনে করি যে এই জায়গায় বসবাস করি, এই জায়গার মনে হয় যে এই বাংলাদেশের ভূখণ্ড পঞ্চান্ন হাজার বর্গ মাইল, অতটুক না। আল্লাহর পৃথিবী বিশাল। এই যে আমরা এশিয়া মহাদেশে আছি, আফ্রিকা আছে, আমেরিকা আছে, অস্ট্রেলিয়া মহাদেশ আছে, অনেক বিশাল আল্লাহর জমিন। এটা আল্লাহ বলছেন যে অনেক প্রশস্ত। ফা সুতরাং ইয়া ইয়া, খেয়াল করেন, ইয়া ইয়া, ইয়া মানে কেবলই, ওনলি, ইয়া মানে আমার, কেবলই আমারই, ওনলি। যেমন আমরা সূরা ফাতিহা পড়ি ইয়াকা না'বুদু, ইয়া মানে ওনলি, কা মানে আপনার বা তোমার, ক্লিয়ার? তো এখানে ইয়া ইয়া মানে আমার, ফা ইয়া ইয়া অতএব আমারই, আবার সে ফা আসছে, ফা বুদুনি, খেয়াল করেন, তোমরা ইবাদত করো, নি মানে আমার বা আমাকে, ইয়া অথবা নি মনে রাখেন, ইয়া অথবা নি হলো আমার বা আমাকে, তা আমারই ইবাদত করো, আমাকে ইবাদত করো, ক্লিয়ার? এখন খেয়াল করেন প্রিয় মোহতারাম, এই যে শব্দটা আসছে কোত্থেকে? নাসরা থেকে আসছে। নাসরা সে সাহায্য করলো, ইয়াংসু সাহায্য করে বা করবে, তাহলে সে ইবাদত করলো কি হবে ভাই? আবাদা সে ইবাদত করলো, ইয়াবুদু সে ইবাদত করে বা করবে। আর যেখানে এই যে এখানে ইবাদত করো অর্থাৎ অর্ডার, ইম্পারেটিভ ভার্ব যাকে বলা হয়, যদি সাহায্য করো উংসুর হয় তাহলে ইবাদত করো, তাহলে কি হবে ভাই? ওবুদু, ওবুদ মানে তুমি ইবাদত করো। আর যদি এখানে উ যোগ করা হয় তাহলে প্লুরাল হয়ে যায়, তোমরা ইবাদত করো, নি মানে আমার বাবা। এখানে দেখেন, আর এই যে প্লুরালের পরে ই বা নি মানে পসেসিভ প্রোনাউন চলে আসছে। পসেসিভ প্রোনাউন আসলে আমি এর আগে আপনাকে বলছিলাম, মনে আছে হয়তো, যে এই উ এর এই যে হামজাটা, এই হামজাটা চলে যায়, শুধু এটা থাকে যদি পসেসিভ প্রোনাউন সাথে চলে আসে। আশা করি বুঝতে পেরেছেন। তো আল্লাহ বলছেন যে অতএব তোমরা আমারই ইবাদত করো। এই জিনিসটা কিন্তু আপনার আমাকে খুব ভালো করে বুঝতে হবে ভাই। কেন বলছেন এখানে যে একটু খেয়াল করেন প্রিয় মোহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জমিন প্রশস্ত, সুতরাং কেবলই আমারই ইবাদত করো। এই কথার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো এই যে মুসলিমগণ যারা মুমিন, আপনি আমি, কাফেরদের অতিষ্ঠ থেকে আত্মরক্ষা করা, সত্য প্রচার, আল্লাহর দিন প্রচার প্রসারের জন্য এই দুনিয়াতে ন্যায় এবং সুবিচার করার জন্য একটা কৌশল আল্লাহ এখানে বর্ণনা করছেন। সেটা হলো, সেই কৌশলটার নাম হলো ভাই হিজরত। সেই কৌশলের নাম কি ভাই? হিজরত। যে আপনি যদি আপনার এলাকায়, আপনার দেশে সত্যের বিরুদ্ধে কথা বলতে ও কাজ করতে বাধ্য হতে হয়, সেই দেশ আপনাকে আমাকে পরিত্যাগ করতে হবে। আপনি যদি সত্যের বিরুদ্ধে কথা বলতে না পারেন, আপনি যদি তাদের সাথে গা ভাসেই চলেন, তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আপনার আমার ইমান প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। কাজেই কারো এই ওজোর গ্রহণ করা হবে না যে অমুক শহর থেকে বা অমুক দেশ থেকে কাফের কাফেরা খুব শক্তিশালী ছিল বিধায় আমি তাওহীদ বা ইবাদত পালনে অপারগ ছিলাম। আল্লাহ এই জন্য আল্লাহ বলছেন যে আপনাকে আমাকে আল্লাহর জমিন কিন্তু প্রশস্ত, অতএব হিজরতের প্রয়োজন হলে হিজরত করতে হবে। আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সেই প্রাথমিক প্রাথমিক অবস্থায় সেই ইমানদাররা হাবশা হিজরত করেছিলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে তার ভিটা মাটি বাড়ি ছেড়ে মদিনা হিজরত করেছিলেন। আজকেও দেখেন পৃথিবীতে যারা সত্য দিন প্রচার প্রসার করেন তাদেরকেও কাউ কাউকে নিজের বাড়ি ঘর ছেড়ে অন্য দেশে হিজরত করতে হয়। এটা হলো বাস্তবতা। আর যারা এটাই করেন তাতেই বুঝতে পারেন যে তারাই সঠিক পথেই আছেন। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের বিস্ময়কর কোরআনের তিরিশতম পারা অলরেডি পাবলিশড হয়েছে। আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, অনেকেই আপনারা আবেদন করেছেন এই কোরআনের জন্য। আমরা যথাসময় দিতে পারিনি, যেহেতু সেই প্রেস থেকে হাতে পেতে একটু দেরি হয়ে গেছে। তো ইনশাআল্লাহ আমরা আগামী পাঁচ বা ছয় তারিখেই আমরা ডেলিভারি দিয়ে দেবো আমাদের কুরিয়ার সার্ভিসে। আপনারা ইনশাআল্লাহ যথাসময় পেয়ে যাবেন। আর আরেকটা কথা আমি বলি, তা হলো অনেক ভাই বোনেরা আপনারা ফর্ম ফিল আপ করেছেন বা আপনাদের সংখ্যা জানিয়েছেন, তবে ইন্ডিয়া থেকে কিছু কিছু ভাই বোনেরা হয়তো আমার টিম বলেছেন যে কেউ কেউ আপনারা অনেকবার আবেদন করেছেন একই জিনিস, দশ দশ কপি দশ কপি দশ কপি করে কেউ হয়তো এভাবে অনেকবার করেছেন। আপনারা কি সত্যি কি দশ কপি দশ কপি এতগুলো কপি নেবেন? তা যদি না নিয়ে থাকেন তো বারবার বারবার মানে করাটা কিন্তু একটা হ্যাজার্ড হয়ে যাচ্ছে। আর বিদেশ থেকে যারা আবেদন করতেছেন এ আপনারা, আপনাদের জ্ঞাতার্থে বলছি, তা হলো আপনাদের পেমেন্টটা আগে থেকে কনফার্ম করে নেবেন বা কুরিয়ার চার্জটা, তাহলে আমাদের টিমের এটা পাঠানো সহজ হবে ইনশাআল্লাহ। অনেকেই ভাই বোনেরা আপনারা ইন্ডিয়া থেকে আপনারা অলরেডি টাকা পাঠিয়েছেন, আপনারা ডিমান্ড দিয়েছেন, এটা আমার টিম যথাসময় আপনাদেরকে পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ। জি, তো আপনাদের কাছে প্রিয় মোহতারাম আবার বলছি, যারা এখনও এই কোরআনের জন্য ডিমান্ড দেননি, আপনারা আপনাদের চাহিদা পেশ করেননি, আমি বলবো যে অতি সত্বর আপনারা আপনাদের ডিমান্ড দিয়ে দিন। আমাদের স্টক থাকা অবস্থায় আপনারা এই কপিটা নিয়ে নিন। পরবর্তীতে আবার আমরা যখন প্রিন্ট করব তখন আবার হয়তো আপনাদেরকে দিব। তো যেহেতু অল্প কিছু করা হয়েছে এই তিরিশতম পারা, তো আমি চাচ্ছি যে আমার কোরআন ক্লাসে যারা আছে আপনারাই আগে ভাগে তাড়াতাড়ি আপনারা এগুলো নিয়ে নিন, কারণ পরবর্তীতে আমাদের এই প্রজেক্ট যে এক থেকে পনেরো পাড়া একটা খণ্ড ইনশাল্লাহ আগামী দু মাসের মধ্যেই আবার পাবলিশড হবে। জি, এই জন্য ডিসক্রিপশন বক্সে প্রিয় মোহতারাম এই যে আমাদের গ্রামার বইয়ের জন্য লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা আপনারা ওপেন করে ফর্মটা পূরণ করে সাবমিট করুন, অথবা তিরিশতম পাড়ার জন্য একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটা ওপেন করে আপনারা পূরণ করে সাবমিট করুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যথাসময় আপনারা আপনাদের কোরআন এবং বই হাতে পেয়ে যাবেন। এছাড়াও ফেসবুকের একটা লিঙ্ক দেওয়া আছে প্রিয় মোহতারাম, এই ফেসবুকে আপনারা যান, আমাদের Quran Edge ফেসবুক নামে, সেখানে আপনারা গিয়ে ওখানে আপনারা ফেসবুকটা শেয়ার করতে থাকেন। যত বেশি শেয়ার করবেন ততই আমাদের এই তাওহীদের দাওয়াত, এই দ্বীনের প্রচার প্রসার আমাদের সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আপনি আমি সবাই এই ব্যাপারে সচেষ্ট থাকি এবং অবদান রাখি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, তারপর আমার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। কমন একটা আয়াত আমরা অনেকেই জানি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। শব্দে শব্দে দেখি প্রিয় মোহতারাম, কুল্লু প্রতিটি বা প্রত্যেক, এভরি, কুল্লু না মানে কি ভাই? কুল্লু নাফসিন, নাফস মানে প্রাণ, সোল, যায়িকাতু যেমন যাকা সে স্বাদ আস্বাদন গ্রহণ করেছে, আর যে স্বাদ আস্বাদন গ্রহণ করে তাকে বলে জাইক। ক্লিয়ার? তাহলে আস্বাদনকারী হবে, প্রত্যেকটা প্রাণী আস্বাদনকারী হবে কিসের? আল মাউতি, মাউত, মৌতের, মৃত্যু। দেখেন প্রিয় মোহতারাম, অনেক সময় বলে থাকি যে আরবিতে অনেক শব্দ যেটা আমরা বাংলায় অহরহ ব্যবহার করি। আমরা অনেক সময় বলি না ভাই, ভাই হায়াত মৌত আল্লাহর হাতে, হায়াত মৌত রিজিক দৌলত এগুলো আল্লাহর হাতে। দেখেন হায়াত কথাটা হলো গিয়া আরবি ভাষা, মৌত কথাটা হলো আরবি ভাষা, রিজিকের কথা বলি সেটাও আরবি ভাষা। এটা আমরা অহরহ বাংলায় ব্যবহার করি। তাহলে দেখেন আরবি শিখতে কি বেশি কষ্ট হবে? অনেক কথা তো আমরা বাংলায় ব্যবহার করতেছি। তো আল্লাহ বলছেন যে প্রতিটি প্রাণ মানেই তাকে মৃত্যুর স্বাদ দিতে হবে। এখানে একটা জিনিস চিন্তা করেন, ওই আয়াতটার পরে এই আয়াতটা কেন আসলো? আসলো এই জন্য যে হে বান্দা, তুমি যে তাওহীদের প্রচার প্রসারের জন্য তুমি যে তোমার দেশ ত্যাগ করলা না, আল্লাহর জমিন প্রশস্ত, আল্লাহ জমিনে তুমি ছড়িয়ে পড়লা না, তুমি যেখানেই থাকো না কেন বান্দা, মৃত্যুর স্বাদ কিন্তু তোমাকে নিতে হবে। তুমি যদি তোমার ঘরেও থাকো, তোমার বাড়িতেও থাকো, ওখানেও তোমার মৃত্যু হবে। আর যদি তুমি সেই হিজরত করো, তোমার দেশ থেকে চলে যাও, সেই যাওয়ার পথেও তোমার মৃত্যু হতে পারে, আবার যেই দেশে যাবা সেখানেও তোমার মৃত্যু হতে পারে। অতএব মৃত্যুর স্বাদ কিন্তু নিতে হবে, এটা মাথায় রেখো। আল্লাহু আকবার। তা আসুন প্রিয় মোহতারাম, আমাদের মূল কাজ হবে আমরা দ্বীনের প্রচার প্রসার করব, এই তাওহীদের প্রচার প্রসার করব যে যেভাবে পারি। আমরা অলরেডি আপনারা এই প্রচার প্রসারে অনেকেই অংশগ্রহণ করেছেন নিজেদের জান এবং মাল দিয়ে। জান হলো গিয়ে আপনারা আপনাদের সময়, মূল্যবান সময় এই কোরআন ক্লাসের সাথে আপনারা অতিবাহিত করতেছেন। আবার মাল, আবার আপনারা সাদগায়ে জারিয়া ফান্ডে আপনারা মালও দিচ্ছেন। সুবহানাল্লাহ। এই তো ভাই তাওহীদের প্রচার প্রসার হচ্ছে না? চিন্তা করেন একবার আমরা কোন পর্যায়ে ছিলাম আমাদের এই কোরআন ক্লাস, সে বিগত পাঁচ বছর আগে একবার চিন্তা করেন, তখন গুটি গুটি পা, হাঁটি হাঁটি পা করে আমরা এই ক্লাসটা এগিয়ে নিয়েছি। আজকে দেখেন আল্লাহর রহমতে সেই একটা গ্রামার বই, কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা, সেটা আল্লাহ পাবলিশ করার তৌফিক দিয়েছেন। সেটা অলরেডি সারা বাংলাদেশ তথা বিশ্বেও আস্তে আস্তে চলে যাচ্ছে। এরপরে তিরিশতম পারা, সেটাও আল্লাহ পাবলিশ করার ব্যবস্থা করে দিয়েছেন, সেটাও চলে যাবে। এরপর ইনশাআল্লাহ গোটা কোরআন আসতেছে। এই যে প্রচার প্রসারের কে করাচ্ছেন ভাই, এই পিছনে কে শক্তি সেই? আল্লাহু আকবার, চিন্তা করেন। অতএব যেহেতু আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে ভাই, অতএব আমাদেরকে লেগে থাকতে হবে। এরপর আল্লাহ বলছেন সুম্মা, এরপরে ইলাইনা, ইলা মানে দিকে বা কাছে, না মানে আমার বা আমাদের, এরপর আমার কাছে, আমাদের কাছেই তুরজাউনা, ফিরে আনো হবে। রজা মূল শব্দ হলো কি, এক নম্বর চার নম্বর দেখেন, দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে, তাহলে রজা সে ফিরে এসেছে, ইয়ারজিউ সে ফিরে আসে বা আসবে। তাহলে দেখেন পেসিভ ভয়েস যদি হয় এটা দরাবা হবে কি ভাই? পেসিভ ভয়েস দুরিবা অতীতকালে। আর ইয়াদ রিবু হবে কি ভাই ভাই? ইউদ রাবু, ইউদ রাবু। তাহলে রজা হবে কি ভাই? ইউর যাও। তো ইউর যাও, তুর যাও আর তুর যাও না, তোমাদেরকে ফিরানো হবে, পেসিভ ভয়েস। যারা আপনারা এখনো পেসিভ ভয়েসটা বুঝেন নাই, আপনারা দয়া করে সে আমাদের আরবি গ্রামার বইটা সেটা আপনারা সংগ্রহ করুন এবং সেখানে ডিটেল বর্ণনা করা আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ বুঝতে পারবেন। যাই হোক প্রিয় মোহতারাম, এই হলো আমাদের ক্ষুদ্র পরিসরের ক্লাস। আমি আগেও বলছি যে আমাদের এখন অনেক ভাই বোনেরা বিভিন্ন ছুটি ছাটা বিভিন্ন দিকে চলে গেছেন, তো আমি ওই জন্য ক্লাসের ধারাবাহিকতা রক্ষার জন্য অল্প অল্প করে আমি আগাচ্ছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ সাথে থাকেন, আল্লাহ আমাদের সবাইকে সাথে থাকার তৌফিক দান করুন এবং আমৃত্যু এই কোরআন ক্লাসে লেগে থাকার তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।